হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো আজকে আমি আবারও সকালবেলায় এই যে নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের দাদাভাই কী করছে বলো তো? নিচে যে গাছ ছিল না, বেগুন গাছ আমাদের, তো ওখানে দুটো বেগুন হয়েছে, বেশ বড় হয়ে গেছে। তাই বেগুন দুটোকে বললাম কি বেঁধে রাখতে, না হলে হনুমানে বা কেউ তুলে নেবে। তো ওই বেগুন দুটো ভাবছি কি বীজ রাখবো, কারণ এবছরে এখনও অবধি একটা বেগুনও বীজ রাখা হয়নি।
টান টান করে কালকে যখন মার দিবা তখন টান টান করবা। এখনো যদি না দিই আর মারের থেকে এমনিই ভালো। ওদিকে যাও।
তারপরে এই যে বান্ধবী আমাকে ফোন করে ডাকলো যে একটু আসো, কাপড়টা ধরে দিবা। মানে ও আজকে কাচাকুচি করছে, যে সমস্ত কাপড় পরে ভিডিও টিডিও করা হয় তো সে সমস্ত কাপড় চোপড় সব ধুয়ে দিচ্ছে। তো তাই আর কি ওর সঙ্গে টান টান করে একটু মেলে দেওয়ার জন্য আমাকে ডাকছিল। তাই যে বান্ধবীর সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আজকে কিন্তু ভীষণ রোদ, ঠিক আছে? আর আমার এই ভিডিওটাতে দুদিনের ব্লগ আছে, কারণ প্রতিদিন মানে প্রতিদিন যা ভিডিও তুলি তো অল্প একদমই ছোট হয়ে যায়, কারণ রোজ রোজ ডেলি ডেলি ওই সারাদিন বাচ্চা নিয়ে আমি পারি না অনেকটা তুলতে, তাই দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। এই যে বান্ধবীদের ওখান থেকে তাড়াহুড়ো করে বাড়ি আসলাম, পাশে এক বাড়িতে আমার বাবুকে রেখে এসছে, রেখে এসে এই যে থালা বাসন কটা মাজছি। তো আবার যার কাছে বাবুকে রেখে আসছিলাম ও আবার বাবুকে দিতে এসছে। তো আমি বললাম কি একটুখানি তাহলে দাঁড়া, আমি থালা বাসন কটা যেহেতু মাজছি একটু ধুয়ে নিই, তারপরে বাবুকে স্নান করিয়ে দেবো। তো ও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, মানে যে আর কি আমার আমাদের সঙ্গে ভিডিও করতে যায়, আমার বান্ধবী ছাড়াও যে আর একটা মেয়ে যায়, তোমরা দেখো দেখেছো হয়তো এর আগে, তো আজকেও তোমাদেরকে দেখাবো। তো ও হচ্ছে আমার বাবুকে কোলে নিয়ে আছে আর ওর সাথে একটু গল্প করছি। এদিকে দেখো আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, আর বাবুর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আবার এত পরিমাণে মানে দুটো তিনটে দিনও ভালো যায় না, আবার ঠান্ডা লেগে যায়। কি করব বলো তো? এই দেখো বাবুর পিঠে কী সব বেরিয়েছে, চাকা চাকা একদম পুরো বড় মানুষের যে। বাবুকে স্নান করি, আমিও স্নান টান করে এই যে পুজো দিয়ে দিলাম। পুজো টুজো দিয়ে এখন চলো যাব রান্না টান্না করে। যেদিন সেদিনকে রান্না করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলে এসেছি এখন বিকেল বাজে, পুরো তিনটে বাজে। মেয়েকে পড়তে টড়তে দিয়ে এসে চলে এসেছি মাঠে ভিডিও করতে। আর এই জমিটাতে দেখো কত রজনীগন্ধা ফুল ফুটে রয়েছে। আমাদের এখানে রজনীগন্ধা গাঁদা ফুল দুটোই চাষ হয়, কিন্তু এর আগে একদিনকে এই জমিতে এসেছিলাম তখন মাঠে জল দিয়েছিল, মানে জমিটাতে জল দিয়েছিল।
বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, এখন কটা বাজে? তিনটের বেশি বাজে। আমরা ভিডিও বানাতে এসেছি, আমরা তিন বান্ধবী। আজকে এসেছি রজনীগন্ধার জমিতে। প্রতিদিনই গাঁদা ফুলের জমিতে ভিডিও করা হয়। আয় আয় তোরা আয়, তোরা আয়, তাড়াতাড়ি আয়।
তোদের লুকটা একটু দেখা।
লুক দেখাই হলো।
এই যে
কি সত্যি কি সুন্দর গন্ধ বেরিয়েছে বিয়ে বাড়ির। হুম, এ ভালো লাগছে দেখো।
হ্যাঁ, ফুলের মনে হয় দাম নেই, ঠিক আছে, তার জন্য রজনীগন্ধা ফুল তুলছে না, ফুল প্রচুর পরিমাণে ফুটে রয়েছে, তো তার জন্য এই জমিতে আসলাম ভিডিও বানাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে একদিন এসেছিলাম, তো ওই জমিতে, এই জমিতে জল দিয়েছিল, জল দিয়েছিল জন্য আসা হয় না।
কি জানিস বোঝা বড় ভিডিও খুব কম ছাড়ে, কেন কি জানি।
এ বড় ভিডিও এডিট করার সময় পাই বল, কয় দিক চালাবো
খুব সুন্দর সেন্ট, আমার সেন্টে পেট ভরে যাচ্ছে।
নে।
আর এই যে এই জমিতে ভিডিও করতে এসেছি, এই জমিটা কিন্তু এনারই জমি, ঠিক আছে। উনি আবার ফুল তুলতে এসছে, মানে যেই ফুলগুলো ফুটে গেছে না সেই ফুলগুলো তুলতে এসছে। ওনাদের বাড়িতে নাকি কি একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য ফুল তুলতে এসছে। আর আমরা যেই ফুলের জমিতে ভিডিও করছি, এত সুন্দর সেন্ট।
ঈশিতার মা তাকাও একটু।
আমরা এইভাবেই ভিডিও তুলি, ঠিক আছে। প্রতিদিন এ ওকে ভিডিও তুলে দেয়, ও ওকে ভিডিও তুলে দেয়। আর আমরা প্রতিদিন দুই বান্ধবী একই রকমের শাড়ি পরে আসি, একই রকমের প্রায় সেজে আসি ভিডিও তুলতে, মানে নতুন চ্যানেলটাতে। এটা হচ্ছে আবারও পরের দিন সকালবেলা। তোমাদের সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি সকাল না, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। ভোরবেলা একবার উঠেছিলাম, তখন কিন্তু এতটা কুয়াশা ছিল না। যত বেলা বাড়ছে তত মনে হচ্ছে কুয়াশা একদম চারদিক থেকে ঘিরে ধরছে। এদিকে দেখো আমার শাশুড়ি মা এই যে মাঠ থেকে সর্ষে এসছে, তো সর্ষে বাড়াচ্ছে আর কি, মানে সর্ষেগুলোকে বের করছে। ওদিকে আমার শ্বশুরমশাই চরখা পাকাচ্ছে। আর কিছুদিন আগে তোমরা দেখেছিলে সর্ষের ফুল ছিল, এখন দেখো বাড়িতে চলে এসছে সর্ষে। এত পরিমাণে আজকে কুয়াশা দিয়েছে, এই কুয়াশার মধ্যে বেশিক্ষণ আমিই থাকি আর আমার বাবুই থাকুক বা আমার মেয়েই থাকুক বা যেই থাকুক না কেন, তার ঠান্ডা লেগে যাবে। মানে যার আর কি ঠান্ডার ধাত রয়েছে। আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডার ধাত রয়েছে, আমারও ঠান্ডার ধাত, আমার বাবুর মেয়ের সবারই, মানে একটুর থেকে একটুতে গেলেই ঠান্ডা লেগে যায়। তাই অনেকটা বেলা পর গা আমি ঘর থেকে বেরিয়েছি, মানে একটু ছাদে টাদের থেকে ঘুরে এসে ভিডিও টিডিও করে আবার ঘরে ঢুকে গেছিলাম। তারপরে দেখছি যে না, কুয়াশা তো ছাড়ছেই না, কখন ছাড়বে তার তো ঠিক নেই। তাই বাবুকে আমি ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে ওই যে আমি এখন দোলনাতে রেখে এসেছি বাবুকে। আর এই সুযোগে আমি কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। রান্নাঘরটা লেপে নেবো, এখনও থালা বাসন কটা মাজা বাকি রয়েছে। আর চলো তোমাদের একসাথে একটা কথা শেয়ার করি। ভাবছিলি যে বলবো বলবো কিন্তু বলাই হচ্ছিলো না, আজকে বলেই দিই। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমার মেয়েকে নাচে ভর্তি করব, তো আমার খুব ইচ্ছা, খুব শখ, নিজে তো করতে পারিনি। আর তখনকার ব্যাপারটা অন্যরকম ছিল আমাদের সময়, ঠিক আছে।
তাই ভাবছি যে নিজের শখগুলো আমি আমার মেয়ের মধ্যে দিয়ে পূরণ করব। শুধু আমার মেয়ে না, আমার ছেলেকেও কিন্তু শেখাবো, ঠিক আছে? কিছু না কিছু আমার ছেলেকেও তৈরি করব, কারণ আমার মেয়েকে শেখালে তখন ছেলের বিয়ে দেবো, ছেলের বউ এসে বলবে, মানে বৌমা এসে কিন্তু তখন বলবে শুধু মেয়েকেই শিখিয়েছে, ছেলেকে কিছু শেখায়নি। এটা এটা কিন্তু শুনতে হবে। তাই আমি চাই না আমি আমার মেয়েকে যা শেখাবো, মেয়েকে যা তৈরি করব, আমি আমার ছেলেকেও ঠিক কিছু না কিছু তৈরি করব। তো আমি সেটাই ভাবি সবসময়, ঠিক আছে? তাই তোমাদেরকে না জানিয়ে আমি মানে আমি আমার হচ্ছে বরের অমতে একটা কাজ করে ফেলছি। কাজ করে ফেলছি মানে আমি আমার বর বারণ করেছিল যে নাচে ভর্তি করতে না, কিন্তু আমি আমার বরের অমতেও আমি নাচে ভর্তি করে দিলাম মেয়েকে। জানি না কী কর মানে কত দূর এগোতে পারবো, কি করতে পারবো না পারবো জানি না। আমি নিজে যা যেটুকু ইনকাম করব ইউটিউব থেকে, ফেসবুক থেকে, তো সেখান থেকে আস্তে আস্তে আমি আমার মেয়েকে মানে এই জায়গাটাতে দাঁড় করানোর চেষ্টা করব, ঠিক আছে? আমার বর বলেছিল যে এত রিস্ক নিতে না, কারণ হচ্ছে আমরা তো সাধারণ মানুষ, মেয়ে ছবি আঁকতে যায়, পড়ার মাইনে, তারপরে তোমরা জানোই তো যে নাচের ক্লাসে ভর্তি করলে একটা এক্সট্রা একটা খরচ আছে, দুটো ফোনে রিচার্জ করা, সমিতির টাকা দেওয়া, মাস গেলে অনেকগুলো খরচ। তো তার জন্য আমার বর বলেছিল থাকগা, ভর্তি করতে হবে না। তো আমি এদিক ওদিকে না তাকিয়ে চোখ বন্ধ করে ভর্তি করে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। কি বলতো, মাস গেলে যে টাকাটা দিতে হবে, তো সেটার থেকে সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে নাচ শেখাতে হলে যখন প্রোগ্রামে প্রোগ্রামে নিয়ে যাবে তখন এটা ওটা লাগবে, যে ড্রেস, তারপরে হচ্ছে এখন এটা মানে এই সাজ, তখন সেই সাজ কিনতে হবে। মানে বোঝোই তো তোমরা, তোমাদের যারা যার বাচ্চারা নাচ শেখে আর কি, তোমরা তো জানো তাই না? তো মানে সেটারই একটা বেশি ভয় করছে যে পারবো তো, পরে সামলাতে পারবো তো, এরকমটা মনে হচ্ছে। কিন্তু মানে চারদিকে না ভেবে আমি ভর্তি করে দিয়েছি মেয়েকে, দেখা যাবে পরে কি হয়। তো নিজের শখটা তো মেয়ের মধ্যে দিয়ে মিটিয়ে নিই, তারপরে দেখা যাবে। আজকে বরের অবাধ্য হয়েই এই কাজটা আমি করে ফেলেছি, কিছু করার নেই। তো দেখো সকাল সকাল মেয়ের খিদে লেগে গেছে, মেয়েকে ম্যাগি করে দিলাম। আর মেয়েকে যেহেতু নাচ শিখতে দিয়েছি তাই মেয়ের আর চুলটা কাটবো না, ঠিক আছে? তো ভাবছি কি চুল এখন রেখে দেবো, আর একটুখানি বড় করে রাখবো যাতে মানে একটু বাঁধার মতন হয় ভাবছি তো। তারপরে আবার গরম আসলে তখন ঠান্ডা লেগে যাবে, মাথায় ঘাম বসবে, জানি না কি করব। আগে থাকতে সব কিছু ভেবে রাখি, পরে সব ডিসমিস হয়ে যায়। মেয়েকে ম্যাগি করে দিলাম, নিজেরও একটু গলাটা ব্যথা, তাই আদা দিয়ে ভালো করে থেতলে চা করে নিয়ে আসলাম। তো চা দিয়ে এখন মুড়ি দিয়ে আমি এখন বসে বসে খাচ্ছি।
অরিত্রীর বাবা সকালে বাজারে গেছিলো, বাজার থেকে মাংস নিয়ে এসছে, আদা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে শসা নিয়ে এসছে। তো অরিত্রিকে আর অরিত্রীর বাবাকে বললাম তোরা রসুনটা আমাকে একটু ছাড়িয়ে দে, বাবু এখনও ঘুমাচ্ছে। তাই ভাবলাম এই ফাঁকে একটু তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি, মানে রান্নার জোগাড়টা করে রাখি, মানে মশলা টশলা বেটে টেটে একদম পুরো রেডি করে রাখি, বাবু উঠলে তখন আর আমার কোনো সমস্যা হবে না। তার জন্য ওরা ওই যে পেঁয়াজ রসুন ওগুলো কেটে ছাড়িয়ে টাড়িয়ে দিল। তো আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে, এত পরিমাণে কুয়াশা দেখ তোমরা তো দেখতেই পারলে, এখনও মনে হচ্ছে কি মানে হালকা হালকা কুয়াশা রয়েছে। যেদিনকে এরকম কুয়াশা পড়ে না সেদিনকে কুয়াশা যেতেই কিন্তু এগারোটা বারোটা বেজে যায়। কদিন দুবেলা করে রান্না করছিলাম, সকালে সেদ্ধ ভাত আর দুপুরবেলা তরকারি ভাত করছিলাম, কারণ অরিত্রীর পাপা বাড়ি ছিল, আজকে থেকে আবার কাজে যাবে, ঠিক আছে। অরিত্রী যাবে স্কুলে, দেখো ও সাইকেল চালানো শিখে দুপুর নেই তারপর নেই, মানে বিকেল নেই সকাল নেই, যখন তখন চলে আসছে সাইকেল চালাতে। তো তাই ওকে আমি ডাকতে এসেছি যে স্কুলে যাবি, জল গরম হয়ে গেছে, চ ভাত টাত খাবি, স্নান করবি। তো তার জন্য আমি ওকে ডাকতে এসেছিলাম, ডেকে টেকে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে বাবুকে, বাবু উঠে পড়েছে, বাবুকে পাশে বসিয়ে ওকে একটা বোতল টোতল দিয়ে খেলার দিয়ে আমি এই যে তরকারিটা নামিয়ে নিলাম, কারণ এখন ওকে নেওয়ার মতন কেউই ছিল না। তো আজকে থেকে আমার আবার নতুন ডিউটি শুরু হলো, কারণ হচ্ছে বা অরিত্রীর বাবা এতদিন কাজে যেত না, কাজ ছিল না অনেক কদিন হলো। তো ও অরিত্রীকে স্কুল থেকে নিয়ে আসা দিয়ে আসা এগুলো করতো, কিন্তু আজকের থেকে তো আবার মানে আমার ডিউটি শুরু, কারণ আজকে থেকে কাজে যাবে অরিত্রীর বাবা, আর কাজে না গেলে হবে না, কারণ আমাদের মতন মানুষের দু চার দিন পাঁচ দিন এক সপ্তাহ বসে থাকা মানে বুঝতেই পারছো সাধারণ মানুষদের মানে সংসারে একটু টানাপাড়া লেগে যায়, তাই না? যারা সংসার করো, যারা সংসারের বিষয়ে জানো তারা তো জানো, আর যারা খুদ ধরতেই ব্যস্ত থাকো তারা তো তাদের কথা আমার আর কিছু বলার নেই। তো এই দেখো এখানে মাংসর তরকারি রান্না হয়েছে, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো এটাই রান্না করলাম। আর কি রান্না করবো, মাংসের ঝোল হলে আমাদের বাড়িতে আর কোনো কিছুই লাগে না। রান্না বান্না কমপ্লিট। অরিত্রীর বাবা কাজে যাওয়ার সময় অরিত্রীকে স্কুলে দিয়ে একবারে কাজে চলে গেছে। তো আমি এখন মানে রান্না টান্না করে নিলাম, বাবুকে স্নান করিয়ে নিজেও স্নান করে নিয়েছি। এখন হচ্ছে পুজো দেবো আমি, পুজো দিয়ে বাবুকে ঘুম টুম পাড়িয়ে দেড়টা বাজলেই আমি চলে যাব, অরিত্রীকে আনতে যাবো স্কুলে।
তো বন্ধুরা দেখো বান্ধবীর বাড়িতে বাবুকে রেখে এসেছি, রেখে এসে স্নান করে নিলাম। এখন চলো তুলসী পাতা তুললাম, পুজো দেবো। পুজো টুজো দিয়ে বাবুকে নিয়ে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে যাব অরিত্রীকে স্কুলে আনতে। অনেক দিন স্কুলে আনতে যায় না, ওর বাবার এতদিন কাজ ছিল না, প্রায় সরস্বতী পুজোর আগের থেকে কাজ ছিল না, আবার কালকে থেকে কাজে যাচ্ছে। তো এতদিন বাড়িতেই ছিল, তাই ওই আনা মানে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতো অরিত্রীকে। তো আজ থেকে আবারও আমার ডিউটি শুরু, আজকে থেকে আবারও যাবো অরিত্রীকে আনতে।
মাঠে কাদের যেন ফুলের গাছ কেটে ফেলছে, তার জন্য আমার শাশুড়ি মা দেখো সকালবেলায় কত ফুল তুলে নিয়ে এসছে, লাল গাঁদা আর হলুদ গাঁদা অনেক তুলে নিয়ে এসছে।
এটা ছিল দুদিনের ব্লগ, তোমরা দেখেছিলে আগের দিনের ব্লগেও পুজো দিয়েছিলাম, আজকের ব্লগেও পুজো দিয়েছি। দেখেছো তো কত ফুল আমার শাশুড়ি মা নিয়ে এসছে, কারণ আমাদের এদিকে এত পরিমাণে ফুল চাষ হয়, মানে ফুলের কোনো অভাব নেই, ঠিক আছে। কাদের ফুলের জমিতে গাছ মাছ কেটে দিচ্ছে, তো ওখান থেকে ফুল তুলে নিয়ে এসছে, তাই এত ফুল। এখনও অনেক রয়েছে, জমি পুরো ভর্তি। কিন্তু শহরে যারা ফুল কিনে ঠাকুরকে পুজো দেয়, তো তাদের অবস্থাটা একবার ভাবি যে তাদের কেমন অবস্থা। আর আমাদের এখানে দেখো ফুলের পুরো ছড়াছড়ি। পুজো টুজো দিয়ে এই যে দেখলাম মুরগির ঘরে ডিম পেড়েছে নাকি, তো এই যে মুরগিতে দুটো ডিম পেড়েছে, তাই আবার নিয়ে আসলাম। একটা মুরগি তাই বলে পারিনি, দুটো মুরগিতে পেরেছে। আমার কিছুদিন আগে একটা বড় মুরগি হারিয়ে গেছে, এর জন্য না কোনো কিছু পুষতে ইচ্ছা করে না, মন ভেঙে যায়। তো কি করা যাবে বলো, তাও মানে পুষি, ভালো লাগে তার জন্য। চলে এসেছি অরিত্রীকে স্কুলে এই যে নিতে, আর এই যে স্কুলে সবে টিফিন দিল, তো এখন এই যে সব বড় ছাত্ররা তারপর ছোট ছাত্ররা এখন ঘর থেকে বেরিয়ে আসছে, কারণ টিফিনে ওদের খাবার দেবে। চলো যাই। অরিত্রীর স্কুল ছুটি হয়ে গেছে, ডাল দিয়েছে আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।